আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর 4.3-এর পার্ট 2 নিয়ে আজকের ক্লাস। তো আমরা একটু ছোট ছোট করে ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই ছোট ছোট ভিডিওগুলোর মধ্যে আমরা অনেক কিছু শিখাবো ইনশাল্লাহ। যারা নিয়ে আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতেছো তারা অবশ্যই কিছু শিখতে পারতেছো। আর ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে বন্ধুদের মাঝে যারা নিয়ে ক্লাস 6-এ পড়ে তাদেরকে শেয়ার করে জানিয়ে দাও যে সোহাগ স্যার এখন অনলাইনে আমাদের ক্লাস নিচ্ছে। ধন্যবাদ তোমাদের, সবাই ভালো থাকবা। চলো তাহলে এই যে দেখো এখানে আছে একটা রাশি, দুইটা রাশি, তিনটা রাশি, এখানে তিনটা রাশি আছে। তো আমরা প্রথমত লিখব এই যে x square plus x y plus z, এই যে প্রথম একটা রাশি একটা হুবাহুব লিখে ফেলবা। ওকে, এবার থ্রি এক্স স্কোয়ার, এই যে থ্রি, এই যে সংখ্যা তো নাই, এই যে এক্স স্কোয়ার, এই যে সাজানো জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলোর ক্ষেত্রে, তোমাকে সাজাইতে হবে। মাইনাস টু এক্স এর এক্স, ওয়াই এর y plus three z plus three, এই জেড এর নিচে জেড। ওকে, তারপর লিখবো two x square, two x square, তারপরে লিখবো plus seven x y, plus seven x y, তারপর কি minus two z, minus two z. Okay, এবার আমরা যোগ করব, এটাকে আমরা কি করব, যোগ করে, যোগ করে। ওকে, আমরা যোগ করে এখন আমরা যোগ করব। ঠিক আছে, তাহলে এখন যদি আমরা যোগ করি তাহলে যোগটা এদিক থেকে করতে হবে। 3 আর 1, এখানে তিনটা জেড, এখানে একটা জেড, তাহলে কয়টা জেড? চারটা জেড। তিনটা জেড আর একটা জেড, চারটা জেড। এখন এই চারটা জেড থেকে যদি দুইটা জেড চলে যা তাহলে থাকে কয়টা? দুইটা জেড। আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে যে সংখ্যাটা বড় ওইটাই বসবে। 4 যেহেতু বড়, বড়র আগে যেহেতু যোগ আছে এই জন্য যোগ চিহ্ন হয়েছে। 4 থেকে 2 চলে গেলে 2। ওকে, এখন আমরা 7, 7 আর এখানে আছে একটা এক্স ওয়াই, এখানে 7টা এক্স ওয়াই, এখানে একটা এক্স ওয়াই, এই যে এখানে একটা এক্স ওয়াই। 7টা থেকে যদি একটা চলে যা, 7টা থেকে যদি 7, 7 আর 1 কত? 8, আটের থেকে যদি 2 চলে যা তাহলে থাকে কত? 6 x y, 6 x y. Okay, এইবার এখানে 2, এখানে 3, 5, আর এখানে নাই মানে 1, তাহলে কত? 6, 6 এক্স স্কোয়ার। তাহলে আমাদের রেজাল্টটা হইল কি, সুতরাং এখানে যদি আমরা লিখি, সুতরাং নির্ণয়ের যোগফল, নির্ণয়ের যোগফল, যেহেতু আমরা যোগ করতেছি, নির্ণয়ের যোগফল 6 x square plus 6 x y plus two z, plus two z. Okay, এখন আমরা পরের যে এই যে 21 নম্বরের যে প্রশ্নটা সেটা আমরা সমাধান করব। সেটা হচ্ছে এখানে আমরা উপরে একটু লিখব যাতে সুবিধার জন্য, এই যে 21।
একটু মুছে ফেললাম।
ওকে, প্রথম রাশিটা যেটা আছে এটাই লিখব, 4 p square, 4 p square plus 7 Q square, Q square plus 4 R square. প্রথম রাশিটা যেভাবে আছে হুবহু এভাবে লিখে ফেলবো আমরা। এই যে পি স্কয়ার, এই যে পি স্কয়ারের নিচে আমরা পি স্কয়ার লিখবো, তারপর প্লাস 3 আর স্কয়ার প্লাস এই যে সংখ্যা নিচে সংখ্যা, এই আর স্কয়ার আর স্কয়ার। এবার এসে 8 কিউ স্কয়ার, এখানে কোনো চিহ্ন নাই মানে যোগ আছে, তাহলে এখানে আমরা যোগ দিয়া 8 কিউ স্কয়ার দেবো। ওকে, এখন minus 7 P square, minus 7 P square. Okay, তারপর হচ্ছে minus R square, minus R square. Okay, এখন আমরা কি করব, এই যে এই সংখ্যাগুলোকে আমরা যোগ করব। আচ্ছা ঠিক আছে, 4 আর 3 কত? 7, 7 থেকে যদি 1 চলে যা তাহলে থাকে কত? 6, 6 আর স্কয়ার, 6 আর স্কয়ার। 4 আর 3 কত? 7, 7 থেকে যদি একটা চলে যায় তাহলে 6 আর স্কয়ার। ওকে, 7 আর 8 কত? 15, 7 আর 8 কত? 15, কিউ স্কয়ারের কিউ স্কয়ার 15 কিউ স্কয়ার। এখন এই যে 4 আর এখানে একটা 5টা, যোগের আছে 5 আর বিয়োগের আছে কত? 7। যেহেতু বিয়োগের 7 বড়, এই জন্য আমাকে you must be আমাকে মাইনাস চিহ্নটা এখানে ব্যবহার করতে হবে। 7 থেকে যদি 5 চলে যা তাহলে থাকে কত? 2 P square, 2 P square. তাহলে আমাদের রেজাল্টটা কি? নির্ণয়ের যোগফল 2 পি স্কয়ার প্লাস 15 Q square plus 6 R square. তো আমরা আসলে ভিডিওগুলো অনেক বড় করতেছি না, আমরা একটু ছোট ছোট আকারে দিচ্ছি যাতে তোমাদের অনেক অলসতা না লাগে। তো পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে এইভাবে আমরা প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ আপলোড করব। তো কেমন লাগতেছে অবশ্যই বন্ধুদের জানিয়ে দাও, কমেন্টে জানাও। আর তোমাকে আরো বড় ভিডিও চাচ্ছ, যদি আরো ভিডিও যদি চাও তাহলে কমেন্ট করে জানাও। আমি সোহাগ স্যার আছি তোমাদের সাথে। ধন্যবাদ, সবাই ভালো থাকবা।